জলে চুন তাজা, তেলে চুল তাজা। She is seeing ship sitting on the seashore. A wicket cricket critic cricket is net at a critical cricket match. এই সমস্ত কথার ফুলঝুরি তো অনেক হলো, কিন্তু আপনাকে পাবলিক স্পিকার হতে হলে জানতে হবে কখন, কোথায়, কাকে কোন কথাটা কিভাবে বলতে হয়। এবং এজন্যই এই বইমেলা এনেছি আমি নতুন একটি বই, সবাই শিখবে পাবলিক স্পিকিং। এই বইটি লিখেছি আমি মোহাম্মদ সোলাইমান আহমেদ জিশান। আমি বহু বছর ধরে পাবলিক স্পিকিং নিয়ে কাজ করছি। আমি আমার জীবনে প্রায় সাতশোরও অধিকবার স্টেজে উপস্থাপনা, বক্তব্য প্রদান সহ বিভিন্ন কাজকর্মের সাথে জড়িত থেকে আমি শিখেছি কিভাবে আপনি স্টেজের অডিয়েন্সদের মন জয় করতে পারবেন। সুতরাং আপনি যদি পাবলিক স্পিকার হতে চান তাহলে আপনাকে অনেক কিছু জানতে হবে, আপনাকে প্রচুর জ্ঞান অর্জন করতে হবে, যে জ্ঞানগুলো দিয়ে কিন্তু আপনি দর্শকদের মন জয় করবেন। সে কারণেই সবাই শিখবে পাবলিক স্পিকিং নিয়ে কাজ করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে সেই প্রতিটি মানুষের কথা যারা কথা বলতে গিয়ে নার্ভাস হয়ে যায়, যাদের ভিতরে প্রচন্ড রকম জড়তা কাজ করে, যারা মানুষের মন জয় করতে গিয়েও ব্যর্থ হয়, তাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই তৈরি হয়েছে মূলত এই বইটি। অনেক সময় দেখা যায় যে আমরা চাকরির ইন্টারভিউতে গিয়ে প্রচন্ড রকম নার্ভাস হয়ে যাই, আমরা ভার্সিটির প্রেজেন্টেশন দিতে গিয়ে প্রচন্ড রকম নার্ভাস হয়ে যাই, আমরা ক্লায়েন্টের সাথে কথা বলতে গিয়ে নার্ভাস হয়ে যাই। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো থাকলে কিন্তু কখনোই আপনি আপনার জীবনে সফলতা লাভ করতে পারবেন না, আপনার ক্যারিয়ারে কখনোই কিন্তু আপনি খুবই উপর পর্যায়ে যেতে পারবেন না। তো এই প্রতিবন্ধকতাগুলোকে জয় করতে হলে আমাদের কিন্তু শিখতে হবে পাবলিক স্পিকিং। সে কারণেই কিন্তু এই পাবলিক স্পিকিং এর বইটা আমি লিখেছি এবং এই বইয়ের মধ্যে আপনি বিশটা ধাপে কিন্তু পাবেন অনেক তথ্য, যেটা কিন্তু আপনি স্কুলের বাচ্চাদেরকে পর্যন্ত আপনি শেখাতে পারবেন, আপনি কলেজের ইউনিভার্সিটির যারা ছাত্রছাত্রী আছে তাদেরকেও কিন্তু শেখানো সম্ভব যে পাবলিক স্পিকিং কিভাবে করতে হয়, প্রেজেন্টেশন কিভাবে সুন্দর করে দিতে হয়। আমাদের বইটি এবং এই বইটি আপনার রকমারিতে অর্ডার করতে পারবেন। সবাই শিখবে পাবলিক স্পিকিং। সুতরাং আর দেরি না করে এখনই অর্ডার করুন rokomari dot com এ।